হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা একটি কাজে এসেছি, সেটা হলো থ্রি ফোর পাইপ দিয়ে দুই ইঞ্চি বোরিং সাবমার্সিবল মোটরের লাইন ট্যাঙ্কিতে ওঠাবো। এই দেখতে পারতেছেন থ্রি ফোর থ্রেড পাইপ কীভাবে প্যাচ কাটা লাগে সেটা আজকে আমাদের আপনাদের দেখাবো। এই যে আমার হাতে দেখতে পারতেছেন থ্রি ফোর থ্রেড পাইপ আছে এবং ক্যাচ কাটাই দিয়ে কীভাবে থ্রেড কাটা লাগে সেটা আপনাদের দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন না টেনে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকতে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও যেন।